কি?
I love you, I love you. এই কথাটার সাথে না কেন যেন কখনো আমার ফিলিংস কাজ করে। প্রেম মানে হইতেছে প্যারা। তুই আমি ফ্রেন্ড আছি, ভালো আছি না?
তুই কারোর সামনে গিয়ে প্রপোজ করতে পারবি না, তুই তোতলাবি।
আমার তুই বলতে চাইতেছিস যে আমি তোর প্রপোজ করতে পারবো না?
তোর দ্বারা কোনো মেয়ে পড়বেও না। এই।
Oh, no, she's just awesome. Wow.
কেমন?
এই মেয়েটা না মনের ভিতরে একটা স্নিগ্ধ অনুভূতি জাগায়, সিজনের প্রথম বৃষ্টির মতো।
সিরিয়াসলি, যেই ছেলের প্রেম মানে প্যারা মনে হয় সেই ছেলে প্রেমে পড়ছে।
পড়ে গেছে, তোর হেল্প লাগবে।
আমি এসব পারবো না।
বেস্ট একটা জিনিস তো হচ্ছে।
কি হচ্ছে শুনি?
ওর চোখের দিকে এইভাবে তাকায় থাকা।
বসতে পারি?
শিওর। সায়রা।
সারা, পরিচয় করায় দিই, আমার best friend Sajid.
Hi.
Hi.
Saira, পরে দেখা করতেছি। হ্যাঁ।
ছেলেটা কেমন অদ্ভুত না?
আমি জানি তো আমার বেস্ট ফ্রেন্ড না, একটু বল।
আরে না, ওই দিনও আমি দেখেছি ঠিক এরকমই অদ্ভুত বিহেভিয়ার করছে।
আচ্ছা বাদ দাও, পড়াশোনা বাদ দাও, চলো আমরা ছেড়ে আমাদের সব ফ্রেন্ডের সাথে তোমার দেখা করতে চলো।
আচ্ছা, আমি সবসময় তোমার সামনে এরকম আটকে যাই, এটা কি আমার ব্যর্থতা না ভালোবাসা? আমি না সারা জীবন তোমার দুইটা হাত ধরে রাখতে চাই, আমি তোমার সাথে সংসার করতে চাই।
শোন, তুই যা এগুলা বল ওরে, ও যদি হ্যাঁ বলছে আমি আমার নাম পাল্টাই দিব।
তোর বাড়ানোর দরকার নেই, নাম আমি দিব।
থাক, গেলাম।
দেখে তো মনে হচ্ছে পূর্ব পরিচিত।
অ্যাটিটিউড দেখে তো বয়ফ্রেন্ড মনে হচ্ছে।
যেটা করতেছিলি সেটা কর।
আজব, কই যাই?
সায়রার বার্থডে কালকে, ওর জন্য গিফট কিনবো।
ও, তা কি দিবি?
চকলেট।
পাগল তুই একটা। তুই যে মেয়েরে পছন্দ করস ওই মেয়ের বার্থডে, আর তুই দিবি একটা চকলেট।
তাহলে কি দিব?
বড় একটা ডার্ক চকলেট দিবি, আর সাথে অন্য কিছু।
অন্য কিছু কি দিব?
আচ্ছা চল, যাইতে যাইতে মাথায় চলে আসবে।
এই যে birthday girl.
Thank you, thank you so much. Sajid কোথায়?
তো হারাই গেছে।
আচ্ছা, একটা কথা সত্যি করে বলো তো, আর সাজিদের মধ্যে কি কিছু আছে?
বেসিক্যালি ওরা হচ্ছে ফার্স্ট সেমিস্টার থেকে একেবারে ক্লোজ ফ্রেন্ড, that's it, এর চেয়ে বেশি কিছু না।
আচ্ছা, আমি একটু আসছি। হ্যাঁ, তোমাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, কত খুঁজতে খুঁজতে এখানে এলাম। আজকে আমার বার্থডে, উইশ করবা না?
করবো।
বলো।
Happy birthday, many many happy returns of the day.
শুধু বার্থডে উইশ?
না না, সরি সরি, এক মিনিট।
Happy birthday.
Thank you. তুমি তো অনেক কথা বলো, কখনো ফাম্বল হয় না? আমার সাথে তো প্রবলেম কি? হ্যাঁ
ওই না তো হয় না।
বুঝছি, তোমার ফাম্বল দূর করতে তোমার সাথে আমার আরো বেশি বেশি মিশতে হবে, মানে টাইম স্পেন্ড করতে হবে। কি রাজি? কি কিছু বলবা?
না।
রাতে বার্থডে ট্রিট দিচ্ছি, চলে এসো।
তাই না, শোনো, আমি যেদিন তোমাকে প্রথম দেখছি সেদিনই প্রেমে পড়ে গেছি।
যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আমার চোখে চোখ রেখে বলো তুমি আমাকে ভালোবাসো।
ওরে ভন্ড বাটপার, কোনোদিন তো নিচ থেকে সিনেমা হলে নিয়ে গেলি না, আজকে গার্লফ্রেন্ড নিয়ে চলে গেছো। কালকে রিলেশন হয়েছে আর আজকে আরে শোন,
কি হইছে তোর? হ্যাঁ, এমন করতেছিস কেন?
সামনে থেকে সর।
সরবো না আমি। কি হয়েছে এটা বল।
তোর সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না আমার।
কি হলো, রেজাল্ট নিয়ে ভাবছো?
না।
তাহলে?
নিপা 1 উইক ধরে ফোন বন্ধ। ওর বাসায় ফোন দিলাম, বললো ইন্ডিয়া গেছে।
তো এটা নিয়ে তো সিরিয়াসলি হওয়ার কি আছে?
হ্যালো।
এই নিপা ইন্ডিয়া কবে গেছে?
এই তো হবে এক সপ্তাহ। কেন?
তোদের কাছে যোগাযোগ হয়েছে?
না তো।
আচ্ছা ঠিক আছে, কথা হলে আমার জানাইস তো।
ওকে মামা।
কি হলো?
বুঝতেছি না, মানে মাথা কাজ করতেছে।
এটা নিয়ে এত ডিপলি ভাবার কি আছে?
ফ্রেন্ড না, টেনশন হচ্ছে, মানে কিছু হইলো কিনা। চলো।
কি রে দোস্ত, তুই এখানে? তো রুমে গেলাম, পাইলাম না। কি হইছে, মন খারাপ কেন? আচ্ছা শোন, একটা নিউজ আছে। কাল রাতে নিপা দেশে আইছে, আমার ফোন দিছিল। চল তো রুমে যাই আগে।
হ্যালো।
বল।
আমি তোর বাসার নিচে, নিচে নাম।
5টা মিনিট দে, আমি রেডি হয়ে নামছি।
সেমিস্টার ব্রেকে কোথাও যাস নাই?
কোথাও গেলে অ্যাটলিস্ট সবাইকে বলে যেতাম। হঠাৎ করে আউট অফ নেটওয়ার্ক হওয়ার কারণ কি?
এমনি জাস্ট ব্রেক চাইতেছিলাম একটু।
আমার বেস্ট ফ্রেন্ড তুই, তুই ইন্ডিয়া চলে যাস, সবাই জানে পৃথিবীর, আমি জানি না।
আর হ্যাঁ, আমার না এইসবের ব্যাখ্যা নাই আমার কাছে।
এর কথা বলতেছিস কেন?
কিভাবে কথা বলছিস?
তোর কাছে না আমি এই ধরনের ব্যবহার আশা করি।
হ্যাঁ, এই প্রশ্ন যদি আমি করি তোকে যে আমি আশা করি না সব, মানে আমি প্রয়োজনে তোকে পাই না।
মানে? আমি তোর কবে সময় দিইনি? তুই এটা বল।
হ্যাঁ, যখন থেকে তুই স্যারের সাথে প্রেম করতেছিস তখন থেকে তুই আমাকে সময় দেস না।
তার মানে আমি প্রবলেম না, আমার রিলেশন প্রবলেম। তার নিয়ে তুই জেলাস।
আমি জেলাস হবই নাকি নি, আমার তো খারাপ দিন চলে আসে। আমি তোকে ফোন দিছি, তুই আমাকে ফোন দিয়ে নিচে নামতে বলছিস।
সরি।
দেখো কি হলো?
কি হয়েছে?
কেন?
নিপা বাজেভাবে ব্যাকআপ করছে।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানো, ওর সাথে তোমার রিলেশনটা হলেই ভালো হতো। আমার সাথে ভুল করে তোমার রিলেশন হয়ে গেছে।
এরকম কেন মনে হচ্ছে তোমার?
আর আমার মনে হয় ও তোমার আর আমার সম্পর্কটা মেনে নিতে পারে না।
এরকম কিছুই না, বেস্ট ফ্রেন্ড তো, তাই এমনটা মনে হচ্ছে।
সাজিদ সাহেব, একটা ছেলে আর একটা মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না। তুমি কি ওর ব্যাপারে ফিল করো? বলো। সাজিদ, ব্রেন দিয়ে ভালোবাসা হয় না, বিজনেস ডিল হয়। এত ভাবার কিছু নাই।
মন খারাপ?
তুমি সেদিন একটা কথা বলছিলে, বুদ্ধি দিয়ে ব্যবসায়িক ডিল, ভালোবাসা না। ভুল করে ভুল রাস্তায় চলে গেলে না সঠিক রাস্তা পাওয়া যায়। সম্পর্ক বা ভালোবাসার ক্ষেত্রে ওই রাস্তা কখনো পাওয়া যায় না।
You made the right decision.
কি রে, কি খবর তোর?
আমার খবর ভালো। তুই সাজিদকে দেখছিস?
পারে বসে আছে।
আচ্ছা ঠিক আছে না।
তুই এখানে কি করিস?
কেন, আমাকে এখানে এক্সপেক্ট করিস না তাই তো?
না, বললাম আবার নাকি বাইরে যাবি।
হুম, গাউন নিতে আসছি, ছবি তুলতে হবে না?
এখানে গাউন।
এমন ভাব দেখাইতেছিস যেন তোর ব্রেকআপটা আমার জন্য হয়েছে। কথা বলতে হবে, কি হয়েছিল?
তোর কাছে হয়তোবা আমাদের ফ্রেন্ডশিপটার ভ্যালু না থাকতে পারে, আমার কাছে আছে।
আমাদের সম্পর্কটা তুই সহ্যই করতে পারস না।
ও আমারে বলছে তুই আমারে ভালোবাসিস।
আমি তোকে মিস করি, তোর সাথে কাটানো সময়গুলোকে মিস করি। তোর সাথে আমার ফ্রেন্ডশিপ একদম প্রথম সেমিস্টার থেকে। আমি কখনোই তোর আশেপাশে কোনো মেয়েকে সহ্য করতে পারতাম না।
আগে কেন বলিস না?
এটা আমি আগে বুঝলে তো তোকে বলবো। তুই যখন স্যারের সাথে প্রেম করতেছিলি, যখন তোর সাথে আমার গ্যাপ হলো, তখন আমি বুঝতে পারছি।
যখন বুঝছিস তখন বলিস নাই কেন? কেন মিস করিস আমাকে?
আমি আমার বেস্ট ফ্রেন্ডকে মিস করবো, এটা তো স্বাভাবিক ব্যাপার।
বেস্ট ফ্রেন্ড কি মিস করছিস? জাস্ট বেস্ট ফ্রেন্ড, আর কিছু না।
আর কি হবে? তোর না ব্রেকআপ হয়েছে কিছুদিন আগে, আবার প্রেম করার শখ জাগছে না? হ্যাঁ?
আমি বলছি তোরে আমি প্রেম করবো।